আসসালামু আলাইকুম। এখন সকাল 8:30 বাজে। ওর বাবাই কাজে যাবে, উঠে গেছে, ও উঠে গেছে, দরজার সামনে বসে রয়েছে, ও রানিং রুমে চলে যাবে। না হলে এতক্ষণ ও 10টা 11টা পর্যন্ত ঘুমাইতো। এই যে এখন বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, রুম খোলার জন্য অনেক চেষ্টা করতেছে। এই যে হুমায়রা, এখানে তাকাও। হুরাইরা, এই তাকাও, হুরাইরা। বাবু, বাবা, এখানে তাকাও। তোমার কি খিদা লাগছে? হ্যাঁ বাবা, আজকে খাওয়ান দেরি হয়ে গেছে দিতে, রাগ করছো? রাগ করছো তুমি মার সাথে? রাগ করছো সোনা পাখি? মা তোমার জন্য সিদ্ধ দিছি, মা তোমার জন্য রান্না করতেছি, হ্যাঁ, ওইটাই দিয়ে দেবো। তুমি রাগ করছো মার সাথে? দেখেন, আমার সাথে রাগ করে শুয়ে আছে, খিদা লাগছে অনেক, তাই আমি খাওয়ান দিতেছি না কি জন্য, এই জন্য আমার কামড় দিতেছে, অনেক রাগ করছে। দেখেন, রুমের থেকে বের হয়ে গেছে। কাজের আফায় কাজ করে চলে গেছে, ও ওনার ফাঁক দিয়ে বের হয়ে গেছে। এখন ওর ধরতে পারতেছি না, ও দৌড়াইতেছে। আসো, আসো, হামজু, আসো। বাবা, এই যে ঘুরাই, ঘুরাইয়া। আসো বাবা, আসো, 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 এই যে আসো, আসো, আসো বাবা, আসো। এই যে হুরাইরা, এই যে, এই দুষ্ট, তুমি কোথায় উঠা বসছো দেখো তো। বলো বাবা, তাকাও, আমার দিকে তাকাও। এই যে, তোমার কি? দেখেন তো, আপনারা এটাকে চিনেন নাকি? সে এখানে লুকাইছে। আর বাহিরে হইলো বৃষ্টি, ঝুম বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে। সে এখানে বইসা লুকাইছে। বাবা গো, একটা বউ, আমাদের একটা বউ এটা।